নদীঘেরা জনপদের বুকে গড়ে ওঠা এক প্রাচীন বাজারের নাম টাপুর চর বাজার। শুধু এটি বাজার নয়, এটি যেন শত মানুষের জীবন জীবিকার কেন্দ্র। অনেক বছর আগে ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে শুরু হয়েছিল টাপুর চর বাজারের যাত্রা। প্রথমে ছিল কয়েকজনের ছোটখাটো কেনাবেচা, আজ তা পরিণত হয়েছে শত শত দোকান আর হাজারো মানুষের পদচারণায় মুখরিত এক প্রাণবন্ত বাজারে। এই বাজার প্রতিদিন সকাল থেকেই জমে ওঠে। কেউ আনে তাজা শাকসবজি, কেউ চাল ডাল, কেউ বিক্রি করে নদীর টাটকা মাছ, আবার কেউ ঘুরে বেড়ায় শুধু পুরনো বন্ধুদের খুঁজে পেতে। টাপুর চর বাজার শুধু কেনাবেচা নয়, মানুষের মিলনের এক স্থল। শনিবার আর বুধবার এই দুই হাটবারে যেন প্রাণ পায় পুরো টাপুর চর। আশেপাশের গ্রাম থেকে ছুটে আসে মানুষ, কেউ বেচে, কেউ কেনে, এ যেন এক উৎসব মুখর পরিবেশ। টাপুর চর বাজার শুধু একটা নাম নয়, এটা একটা পরিবারের গল্প। এখানকার প্রতিটি দোকানে, প্রতিটি মুখ, প্রতিটি পায়ের ছাপ একটি বৃহৎ ইতিহাসের অংশ। টাপুর চর বাজার বেঁচে থাকুক তার পুরনো ঐতিহ্য আর নতুন স্বপ্ন নিয়ে। আসুন আমরা সবাই মিলে এর উন্নয়নের কথা বলি, কারণ এই বাজারটা শুধু টাপুর চরবাসীর নয়, এটি আমাদের সকলের। যদি টাপুর চর বাজার সম্পর্কে কোনো স্মৃতি বা গল্প থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।